কি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, তো বোন আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না ভাই, বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী বসবো যদি একটা ভালো একটা সুন্দর মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় না কেন সেটা একটু বলবেন?
বিয়ে শাদী হয় নাই কেন ভাই? ছোটবেলায় বাবা ফালায় তুই বিয়া করছে, মা বিয়া বসে চলে গেছে, খালার কাছে থেকে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার না
এখন বিয়ে শাদী যেই করতে আসে যৌতুক চায় যৌতুক চায় দেখে বিয়ে শাদী হইতাছে না ভাই। আমি গরিব মানুষ দেখে সেজন্যই।
আচ্ছা আপনার আচ্ছা আপনার নাম কি যে বোন?
আমার নাম নাম সোনালি।
সোনালী।
সোনালি সোনালি।
আচ্ছা, অনেক সুন্দর সোনালী নাম। আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি যে আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি থাকি ঢাকা নবীনগর থাকি।
আচ্ছা ভালো। তো এখন কি আসলে বিয়ে করবেন?
হ্যাঁ, সত্যিকারের মানুষ খুঁজতে গিয়ে যাইতাছে এখন প্রতিবেদনের সামনে। তখন আমি অনেক আশা নিয়ে আইছি, যদি সত্যিকারের একজন মানুষ পাই, আমি টাকা পয়সা চাই না, শুধু একটা সুন্দর মনের মানুষ পাইলে তার সঙ্গে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ আচ্ছা আচ্ছা, বুঝছি আপনার বিয়ে হয় নাই, ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
বিয়ে শাদী বসার জন্য আমি গেছি ভাই।
সো কোনো ভাই যদি পছন্দ করে আপনার নাম্বার কি আমরা স্ক্রিনে লিখে দেবো?
হ্যাঁ সমস্যা নাই, আমি নাম্বার দিয়ে দিব না, আপনার লেখা দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা, তো আর কিছু বলতে চাচ্ছেন নাকি?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, ভালো থাকেন।
আর এইটুকু।